Hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে মেয়ের খেলা, তাই স্কুলে এসছি। এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছি। তোমরা ভাবছো যে এই গরমের মধ্যে কিসের খেলা, এটা ঠিক ছিল মার্চ মাসের ভিডিও। তো এখানে দেখো খেলা শুরু হয়ে গেছে। তো তুলির খেলাও খুব এনজয় করেছে, সত্যি কথা বলতে ও খুবই আনন্দিত ছিল খেলা নিয়ে। দেখো কতটা খুশি ও, এই ফার্স্ট School Sports ছিল। দেখো ইয়ে কি সুন্দর মেরেছে, দেখো ও খুবই আনন্দিত ছিল। আমার ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখো, খুবই ভালো লাগবে। বাচ্চাদের এত সুন্দর খেলা, আমি তো খুবই এনজয় করেছি। ফাটাও ফাটাও, জোরে জোরে জোরে, ওই জোরে।
তুলিরা এতটাই আনন্দ পাচ্ছিল যে সাইডে মাদের চেয়ার খেলা হচ্ছিল, সেই মিউজিকেই ওরা নাচ করে নিচ্ছে। তোমরা কে কে চেয়ার খেলেছো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখানেই খেলা শেষ। তো এটা হলো তুলির বাবু দাদা, স্কুলের প্রেসিডেন্ট। তো এখানে তুলিকে প্রাইজ দেওয়া হচ্ছে। ও সেকেন্ড আর থার্ড হয়েছে, বল খেলায় থার্ড হয়েছে আর বেলুনে সেকেন্ড হয়েছে।
সকলে হাততালি দেবে, ফার্স্ট প্রাইজ দেওয়া হচ্ছে।
তো এখানেই আমি ভিডিওটি শেষ করছি।
বিস্কুটটা আমার কাছে দাও।
এরপরে আছে জাতীয় সঙ্গীত, তো তোমরা দেখতে থাকো।
এটা না, এটা তোমার কাছে পকেটে রাখো।
তুলি খুবই আনন্দিত হয়েছে, জানো না যে ও প্রথম প্রাইজ পেলো, খুবই খুশি।
হ্যাঁ, এটা ধরো, ধরো, এখানে ধরে থাকো, দাঁড়াও। কোন জায়গা থেকে কে ফটো তুলছে?
ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় ব্যাপার না, আনন্দটা বড় ব্যাপার।
ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.